দর্শক আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার চমৎকার কালেকশন এক পিস করে যা স্যাম্পল দেখাবো আর প্রত্যেকটা বান্ডিলে কিন্তু সেট থাকবে সো এই দেখেন কালোর ভেতরে খুবই সুন্দর একটা কালেকশন অরিজিনাল কাশ্মীর শাল আমি জাস্ট একটু ফার্স্টে আপনাদেরকে দেখিয়ে দিই তারপরে আমরা কালেকশন গুলো দেখাবো কিভাবে আমাদের বান্ডিলের সেট আছে এই দেখেন আমি জাস্ট যদি আপনাদেরকে দেখাই এভাবে আপনি কালো পেয়ে যাবেন একটা বান্ডিলে সাদা পেয়ে যাবেন মাস্টার্ড পেয়ে যাবেন পেস্ট পেয়ে যাবেন নেভি ব্লু পাবেন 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 বিস্কিট লাল গ্রিন এভাবে দশ পিসের একটা বান্ডেল নিয়ে আপনি কিন্তু ব্যবসাটা শুরু করতে পারেন তো দেখতেই পাচ্ছেন আরেকটা সুন্দর কালেকশন আমাদের এখানে জেন্টস শাল লেডিস শাল উলের শাল আছে তারপরে ভ্যারিয়াস ডিজাইনের কাশ্মীরি শাল কিন্তু আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন চলে মরিচ ফুলের ভেতরে খুবই চমৎকার একটা কালেকশনাল অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট আমাদের কাছে কেউ যদি প্রমাণ করতে পারে এগুলা ডুপ্লিকেট প্রোডাক্ট একবারে মনে করেন যে দুই লক্ষ টাকা পুরস্কার দিয়ে দেব কপি প্রমাণ করতে পারলেই এগুলা হচ্ছে ইন্ডিয়ান অরিজিনাল প্রোডাক্ট একটা করে স্ক্রিনশ নিয়ে ফেলেন দেশের চৌষট্টি জেলায় সম্পূর্ণ হোম ডেলিভারিতে নিতে পারবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা থেকে আমাদের পাইকারি শুরু সালের কালেকশন যার যার লাগবে অবশ্যই একটু নেন প্রত্যেকটা কালেকশন হবে আসলে দেখার মতো কালেকশন বিভিন্ন দামের আছে এখানে আটশো নয়শো হাজার বারোশো পনেরোশো বিভিন্ন দামের কিন্তু আছে আপনারা আসবেন এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন কত টাকা থেকে শুরু হয় আমাদের আটশো টাকা থেকে স্টার্টিং প্রাইস আর জেন্ট সাল নিলে টাকা থেকে স্টার্টিং প্রাইস তো আসবেন এসে দেখে শুনে নিতে পারবেন মানে প্রত্যেকটা মালের ভ্যারিয়াস ডিজাইন হবে ভ্যারিয়াস কালার হবে সো আমি দেখালাম প্রত্যেকটা ডিজাইনের কিন্তু সাত থেকে আটটা কালার আপনারা পেয়ে যাবেন যার যার লাগবে জাস্ট একটু স্ক্রিনশট রাখবেন দেশের চৌষট্টি জেলা থেকে আপনি কিন্তু এই সুন্দর সুন্দর বালা নিতে পারবেন সো চলেন আমরা দেখতে থাকি কালেকশন গুলো একের পরে এক কালেকশন জাস্ট আপনারা স্ক্রিনশট নিতে থাকেন যার যেটা ভালো লেগেছে অবশ্যই স্ক্রিনশট নেবেন আর আমাদের সাথে যোগাযোগ করবেন দেশের চৌষট্টি জেলায় আপনি হোলসেলে নিয়ে ব্যবসা করতে হলে যোগাযোগ করবেন যোগাযোগ করে আপনি কিন্তু নিতে পারবেন সুন্দর সুন্দর শাল পাবেন প্রত্যেকটা কালেকশন আসলে দেখার মতো কালেকশন একবার ইউনিক কাশ্মীরি শাল আপনারা সাদাটা দেখেন আরকেকে ব্র্যান্ডের কালোটা দেখেন আরকেকে ব্র্যান্ডের খুব সুন্দর সুন্দর কিন্তু কালেকশনগুলো পেস্ট কালারটা দেখেন এটাও আরকেকে ব্রান্ডের একটা কালেকশন ব্ল্যাকটা দেখেন এটাও কিন্তু খুবই তারপরের কালেকশনটা দেখেন খুব সুন্দর একটা কালেকশন আমরা কিন্তু মাল দেখাচ্ছি না এক পিস করে যা স্যাম্পল স্যাম্পলগুলো দেখাচ্ছি 200 এর উপরে প্রায় স্যাম্পল আছে আপনারা আসবেন এসে দেখে শুনে নিতে পারবেন এছাড়াও ফ্রেন্সি মাল যারা নিতে চাচ্ছেন এগুলোও নিতে পারবেন আমাদের কাছে এমন এমন মাল আছে যেগুলো চার হাজার পাঁচ হাজার টাকা দাম পাইকারিতেই সেইগুলা নিয়ে আপনি আট থেকে দশ হাজার টাকাও বিক্রি করতে পারবেন মানে দ্বিগুণ প্রফিট প্রায় পাঁচ থেকে ছয় হাজার টাকা আপনি প্রফিট করতে পারবেন এক মালেই সো আপনারা চলে আসবেন ঢাকা নিউ মার্কেটে বনলতা কাঁচা বাজারের দোতলায় দোকান হচ্ছে পাঁচ নাবিল ফ্যাশনে লালটা দেখেন রিজনেবল প্রাইস এগুলো একবারে রিজনেবল প্রাইসে দিয়ে দেব সাড়ে আটশো নয়শো হাজার বারোশো এর ভেতরে ইনশাল্লাহ আপনারা কালেকশনগুলো পেয়ে যাবেন তারপরেও কিন্তু আরও কালেকশন আছে সো আপনারা আসবেন এসে দেখে শুনে নিতে পারবেন বড় শাল কিন্তু স্টার্টিং প্রাইস থাকবে এগারোশো বারোশো পনেরোশো তারপরে আপনার বিভিন্ন দামের আছে আপনারা আসবেন ভ্যারিয়েশন দেখে আপনারা কাপড় কোয়ালিটি দেখে আপনার ব্র্যান্ড দেখে তারপরে কিন্তু নিতে পারবেন এখানে যে কে কে ব্র্যান্ডের অনেক অনেক কালেকশন আছে আর কে কে ব্র্যান্ডের কালেকশন আছে এন বিএন কে ব্র্যান্ডের কালেকশন আছে তিনটা ব্র্যান্ডের কালেকশনে কিন্তু আমাদের স্টকে আছে দেন চলে আসলাম বড় সাইজের কাশ্মীর শাল নিয়ে যারা বড় শাল চাচ্ছেন দেখেন এগুলো একটু বড় সাইজের কাশ্মীর শাল যার লাগবে অবশ্যই নিয়ে নেবেন আর এগুলো কিন্তু প্রচুর চলে ভাই দেখা যায় যে আপনার উত্তরবঙ্গে এত শীত পরে এই কালেকশনগুলো সারা কিন্তু পুরো উত্তরবঙ্গ অচল এই শালটা দেখেন জাস্ট এই শালটা দেখেন খুবই চমৎকার সো যারা যারা মফসলে ইনশাআল্লাহ কাশ্মীরি শাল নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন যাদের দোকান আছে যাদের বড় বড় শোরুম আছে তাদেরকে আমরা সর্বোচ্চ সাপোর্ট দিব ইনশাআল্লাহ আপনারা চলে আসবেন 60000 পিস শাল থেকে ভাই আশা করি আপনার 60 টা শাল ওনা এসে পছন্দ হয়ে যাবে মানে আপনি কিন্তু আমাদের থেকে 1 200 শাল ওনা আসে আসলেই পছন্দ করে নিতে পারবেন সো আপনারা চলে আসবেন ঢাকা নিউ মার্কেটে বনলতা কাঁচা বাজারের দোতলায় দোকান হচ্ছে পাস নাবিল ফ্যাশন আর বিভিন্ন ব্র্যান্ডের দোকানে আমাদের মালামাল যায় বসুন্ধরাতে যায় যমুনা ফিউচারে যায় এত এত কালেকশন আমাদের আসলে সব ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন তো আসলেই আপনারা দেখতে পারবেন নাবিল ফ্যাশনে কি পরিমাণ কাশ্মীরি শালের সমাহার আছে সো এরকম আমাদের আরো দুইটা গোডাউন আছে আপনি সেখানেও হিউজ পরিমাণে শাল পেয়ে যাবেন ভিডিও শেষে ইনশাল্লাহ আমরা দেখানোর চেষ্টা করব তো আপনারা জাস্ট একটু স্ক্রিনশট নিতে থাকেন কালেকশনগুলো এত সুন্দর আসলে দেখার মতো কালেকশন এই দেখেন এটা দেখেন এটা হচ্ছে লালের ভেতরে খুবই চমৎকার একটা কালেকশন এটা হচ্ছে সাদার ভেতরে খুবই আনকমন আর কে কে ব্র্যান্ড একবারে নাম করা একটা ব্র্যান্ড এন এন কে ব্র্যান্ড এটাও দেখেন খুবই সুন্দর একটা কালেকশন তারপরে আর কে কে ব্র্যান্ডের হিট হিট কালেকশনের মধ্যে এটা অন্যতম তারপরে দেখেন এটা দেখেন আর কে কে ব্র্যান্ডের খুবই কিন্তু জনপ্রিয় একটা ব্র্যান্ড আর কে কে ব্র্যান্ড এটা হচ্ছে জে কে কে ব্র্যান্ডের তারপরে এটাও হচ্ছে জে কে কে ব্র্যান্ডের খুবই সুন্দর রিজনেবল প্রাইজের ভেতরে কম টাকার ভেতরে ভালো জিনিস এটা হচ্ছে আর কে কে ব্র্যান্ডের তারপরে কিন্তু পেয়ে যাচ্ছেন জে কে কে ব্র্যান্ডের খুবই চমৎকার একটা কালেকশন এটাও পেয়ে যাচ্ছেন এক পিস করে যা স্যাম্পল দেখাচ্ছি এগুলো কিন্তু প্রত্যেকটারই প্রায় সাতটা আটটা কালার ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন জে কে কে ব্রাঞ্চ খুবই ভালো মানের কালেকশন ইন্ডিয়ান এটা হচ্ছে জে কে কে ব্রাঞ্চ খুবই ভালো মানের একটা কালেকশন এই দেখেন জে কে কে ব্রাঞ্চ তারপরে কিন্তু এটাও হচ্ছে আর কে কে একটা কালেকশন যার লাগবে একটু স্ক্রিনশট নিয়ে নেন দেশের চৌষট্টি জেলা থেকে আপনি শালগুলো কিন্তু হোলসেলে নিতে পারবেন এছাড়াও খুচরা যে নাম্বার দেওয়া আছে খুচরা আপনি কিন্তু নিতে পারবেন সো আপনারা এই শালটা অবশ্যই স্ক্রিনশট রাখবেন দেশের চৌষট্টি জেলা থেকে কিন্তু নিতে পারবেন আর আমাদের সাথে যেভাবে কন্ট্যাক্ট করবেন আগে বলে দিচ্ছি হোলসেল যারা নিতে চাচ্ছেন অবশ্যই এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করে ফেলবেন হোলসেলের জন্য আর ঢাকা নিউ মার্কেটে চলে আসবেন বনলতা কাছা বাজারের দোতলায় দোকান হচ্ছে পাঁচ নাবিল ফ্যাশন খুশরা এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন চলেন আমরা আবার কিছু কালেকশন আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি তো পেয়ে যাচ্ছেন আরেকটা কালেকশন খুবই সুন্দর একটা কালেকশন সো এইগুলা নিয়ে আপনি কিন্তু ব্যবসা করে অবশ্যই লাভবান হতে পারবেন এই শীতে অনেক আপুরা আছেন ঘরে বসে ব্যবসা করেন আপনার থ্রি পিস নিয়ে ব্যবসা করেন অনেক কিছু নিয়ে ব্যবসা করেন তারা কিন্তু সাথে শালটাও রাখতে পারেন সো আপনারা অবশ্যই চলে আসবেন ঢাকা নিউ মার্কেটে নাবিল ফ্যাশনে আমরা কিন্তু সারা বাংলাদেশে এই শালগুলো হোলসেলে দিচ্ছি খুবই চমৎকার কালেকশন আসলে দেখান দেখার মতো কালেকশনগুলা মানে বলার কোনো ভাষা নাই এত সুন্দর সুন্দর কালেকশন দেখলেই আপনার মন ভরে যাবে খুবই চমৎকার কালেকশন আর অনেকে আছে কর্পোরেট লেভেলে গিফট করতে চায় কাশ্মীরি শাল সো তারাও কিন্তু ইনশাল্লাহ নিতে পারবেন আমাদের থেকে হাজার হাজার পিস শাল আছে কর্পোরেটে দেখা যায় একই রকম শাল অনেকগুলো লাগে তো আমরা কিন্তু ইনশাল্লাহ সেই সার্ভিসটাও দিয়ে থাকবো সো আমাদের কাছে সব সময় সব ভেরিয়েশনের শাল ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন আর একটু আগে আসার চেষ্টা করবেন আগে আসলে কোয়ান্টিটিটা আপনারা হিউজ পরিমাণে পেয়ে যাবেন তারপরেই দেখেন নেভি ব্লুর ভিতরে কতটা চমৎকার কালেকশন এটা হবে ব্ল্যাক এর ভেতরে এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন যার লাগবে অবশ্যই স্ক্রিনশট রাখেন তো পেয়ে যাচ্ছেন কিন্তু আরেকটি সুন্দর সালেই দেখেন আর কে কে ব্র্যান্ডের খুবই চমৎকার এটাও আর কে কে ব্র্যান্ডের নতুন আসছে দুই হাজার ছাব্বিশের লেটেস্ট ভাই দুই হাজার ছাব্বিশের লেটেস্ট কালেকশন এটা হচ্ছে জে কে কে ব্র্যান্ডের খুবই নাম একটা ব্র্যান্ড জে কে কে ব্র্যান্ড এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার দেখেন খুবই সুন্দর একটা কালেকশন তারপরে এইটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের ভেতরে অসাধারণ ভাই এইটা ম্যাচিংয়ে ম্যাচিং এটার ভেতরে লাল সবুজ নীল হলুদ গোলাপি সব কালার আপনারা পেয়ে যাবেন তারপরে এই দেখেন সাদার ভেতরে কতটা চমৎকার ভাই যার লাগবে অবশ্যই স্ক্রিনশট রাখেন প্রত্যেকটা সালে ইনশাল্লাহ আপনি আমাদের থেকে হোলসেলে নিয়ে পাঁচশো থেকে হাজার টাকা লাভ করতে পারবেন সো চলে আসবেন ঢাকার নিউ মার্কেটে আমরা বিভিন্ন এলাকায় মাল দিচ্ছি এইদিকে মিরপুরে মাল দিচ্ছি প্রচুর পরিমাণে ইনশাল্লাহ আর সাভারেও আমাদের মাল প্রচুর পরিমাণে যায় আপনারা আসবেন এসে দেখে শুনে নিতে পারবেন আমাদের ইস্টার্ন মল্লিকাতেও প্রচুর মালামাল যাচ্ছে তারাও কিন্তু আবার আমাদের থেকে নিয়ে হোলসেল করছে সো আসবেন এসে দেখে শুনে সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন তারপরে এই দেখেন খুবই চমৎকার একটা কাশ্মীরি শাল এটা দেখেন লালের ভেতরে এগুলো এক পিস করে স্যাম্পল দেখালাম মালের কালার ভ্যারিয়েশন অনেক আছে আর মালও স্টকে আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে আছে বর্তমানে প্রায় ষাট হাজার পিস মাল আছে আরও চলে আসতেছে আপনারা আসবেন দেখে শুনে বুঝে ঘরে বসে অনলাইনে বিক্রি করে তারা সর্বনিম্ন কত পিস নিতে পারবে তারা হচ্ছে 10 পিস নিয়ে আপনার ব্যবসাটা আপনি শুরু করতে পারবেন আচ্ছা তো আপনারা যারা চাচ্ছেন অনেক নতুন উদ্যোক্তা ভাইরা আছে বেকার বসে আছে কি করবেন চিন্তা করছেন কাশ্মীরি শাল নিয়ে ব্যবসা করেন এই শীতে আপনিও কিন্তু লাভবান হতে পারবেন চলেন আমাদের শোরুমটা গোডাউনটা শো করে দিচ্ছি